জয় জয় শ্রীরাম। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, বিশেষ করে শ্যামবাজারে পাঁচ দিন ধরে লাগাতার ধর্ণা কর্মসূচি, পরবর্তীকালে আমাদের কলকাতার হার্ট সেন্টার ধর্মতলাতে লাগাতার ধর্নার যে পঞ্চম দিনের কর্মসূচিতে জনগণের যে অকুণ্ঠ সমর্থন, পথচারী, সচেতন নাগরিক, প্রতিবাদী জনতা, ছাত্র যুব সমাজ, আট থেকে আশি, মাতৃশক্তি, যুব শক্তি, সাধারণ হকার পরিবহন কর্মী থেকে শুরু করে কর্মক্ষেত্রে যাওয়া এবং আসার সময় আমাদের ধর্ণা মঞ্চকে যারা সমর্থন দিয়েছেন, হৃষ্ট পুষ্ট বলিষ্ঠ করেছেন, আমি সেই গণদেবতাগণকে প্রথমেই শ্রদ্ধা এবং প্রণাম জানাই। আমাদের এই ধর্ণা কর্মসূচিতে আমি তৃতীয়বার যোগদান করলাম দ্বিতীয় পর্যায়ের ধর্ণাতে। উপবিষ্ট আছেন আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি, বর্ষিয়ান নেতা মাননীয় রাহুল সিনহা মহোদয়, রাজ্যের অন্যতম সহসভাপতি, মালদা উত্তরের লোকপ্রিয় সাংসদ এবং জনজাতি মূলবাসীদের এই রাজ্যের অন্যতম বলিষ্ঠ মুখ সম্মানীয় সাংসদ খগেন মুর্মু মহোদয়। উপবিষ্ট আছেন রাজ্যের সাধারণ সম্পাদিকা, বলিষ্ঠ নেত্রী, প্রাক্তন সাংসদ শ্রীমতী লকেট চট্টোপাধ্যায় মহোদয়া। উপবিষ্ট আছেন রাজ্যের দুই সম্পাদক দীপাঞ্জন গুহ এবং নবারুণ নায়ক মহোদয়। উপবিষ্ট আছেন ন্যাশনাল এক্সিকিউটিভ কাউন্সিলের মেম্বার সম্মানীয় নেত্রী মাহফুজা খাতুন মহোদয়া। উপবিষ্ট আছেন বর্ষিয়ান নেতা বিশ্বপ্রিয় রায়চৌধুরী, হরিকৃষ্ণ দত্ত এবং মঞ্চে কলকাতা কর্পোরেশনের বিরোধী দল নেত্রী শ্রীমতী মীনা দেবী পুরোহিত, প্রাক্তন সাংসদ লড়াকু নেতা অর্জুন সিং, বর্ষিয়ান নেতা তাপস রায় সহ সম্মানিত মঞ্চ।
আপনারা সবাই জানেন যে আজকে সকলের চোখ কান দুটোই টিভির দিকে ছিল, কারণ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী গত আঠাশে আগস্ট যেদিন তিনি বললেন ফোঁস করবেন আপনারা, অছাত্রদের নিয়ে লাল চুল কানে দুল, স্কুলের গণ্ডি না পেরোনো, কিছু তোলাবাজকে নিয়ে মেয়ো রোডে একটা সভায় খুব লম্বা চওড়া দীর্ঘ বক্তৃতা করেছিলেন। বক্তৃতায় দম্ভ ছিল, অহংকার ছিল, ঔদ্ধত্য ছিল। সেই বক্তৃতাতে তিনি বলেছিলেন আগামী সপ্তাহে বিধানসভা করব। উনি বিধানসভার মালিক, স্পিকার তো উনার রাবার স্ট্যাম্প। উনি বলতে পারেন না, তবু বলেছেন, কারণ এখানে তো একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, সবাই আমরা জানি। কি বললেন? ফাঁসির আদেশ দেব, দশ দিনে কার্যকর করব। আমরা বললাম বাহ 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 বাবা, তাহলে ঠকে শিখেছেন। উনি বিধানসভা ডাকালেন, কালকে একটা বিল ডিস্ট্রিবিউশন হলো, ভুলে ভরা বিল। সেই বিল আজকে আবার সকালবেলা কারেকশন করে নতুন আঙ্গিকে বিতরণ করা হলো, যাতে বলা হলো চার্জশিটের পরে তিরিশ দিনের মধ্যে যদি দোষ প্রমাণ হয় তাহলে তাকে সর্বোচ্চ মৃত্যুর শাস্তি দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বিধানসভাকে লাইভে দিয়েছিলেন। গোটা ভারতবর্ষের মধ্যে এই একমাত্র রাজ্য যেখানে বিধানসভার অধিবেশন লাইভ হয় না, এমনকি ইলেকট্রনিক ভোটিং মেশিনও ভারতবর্ষের একটা বিধানসভায় নেই, সেটা হলো মমতা ব্যানার্জির বিধানসভা, পশ্চিমবঙ্গ বিধানসভা।
সেখানে আপনারা জানেন আমাদের বক্তব্য লাইভ করতে বাধ্য হয়েছে। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলায় পড়েছে আমাদের শ্রীমতী শিখা চ্যাটার্জি মহোদয়া, শ্রীমতী অগ্নিমিত্রা পাল মহোদয়া এবং আমি বিরোধী দলনেতা হিসেবে পঁচিশ মিনিট বরাদ্দকৃত বক্তব্য রেখেছি। আপনারা সব শুনেছেন, আমি আর ওই কথাগুলো রিপিট করতে চাই না। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে বলেছি, বিল এনেছেন আপনি, আপনি স্ট্যান্ডিং কমিটিতে নিয়ে যাননি, আমরা চাইলে সিলেক্ট কমিটিতে পাঠাতে বলতাম, আমরা বলছি না। ভারতীয় জনতা পার্টি ধর্ষক এবং ধর্ষকদের সাহায্যকারীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি অথবা মৃত্যুদণ্ডাদেশ দেখতে চায়। আমি on behalf of B J P legislature party বিলে সাতটা অ্যামেন্ডমেন্ট দিয়েছিলাম, আপনাদের জনগণের জানা দরকার আছে। কি ছিল অ্যামেন্ডমেন্ট? এক নম্বর, এফআইআর করতে যদি থানা পুলিশ আধিকারিক অস্বীকার করে, তাহলে ওই পুলিশ আধিকারিককে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। দুই, নির্যাতিতা মহিলা বা শিশুকন্যা যদি নির্যাতিতা হন, তার মেডিকেল ট্রিটমেন্টে যদি কোনো অবহেলা করা হয়, বিলম্বিত করা হয়, ত্রুটিযুক্ত চিকিৎসা হয়, সংশ্লিষ্ট স্বাস্থ্যকর্মী বা চিকিৎসক তাকেও শাস্তির আওতায় আনা হোক। তৃতীয় ছিল, যে যারা তথ্য প্রমাণ লোপাট করবেন, যারা এভিডেন্স লোপাট করবেন, তাদেরকেও সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হোক। আর ছিল যখন প্রাইমারি মেডিকেল সার্টিফিকেট দেওয়া হয় মলস্টেশন, রেপ এবং অ্যাটেম্পট টু রেপের ক্ষেত্রে, অথবা রেপ তারপরে মার্ডারের ক্ষেত্রে, সেই মেডিকেল সার্টিফিকেট বা পোস্টমর্টম রিপোর্ট বা অটোপসি রিপোর্ট যারা ইস্যু করেন তাদের সাক্ষ্যদানের ডেট কেবলমাত্র হসপিটালে ভর্তি না থাকলে পরিবর্তন করা যাবে না। চতুর্থত, পঞ্চমত, সাক্ষ্য প্রদানের ক্ষেত্রে সংশ্লিষ্ট পুলিশ আধিকারিক যিনি ফরওয়ার্ডিং লিখলেন, কেস ডায়েরি লিখলেন, চার্জশিট দিলেন এবং ফাইনালি ট্রায়াল আর কনভিকশনের সময় তার সাক্ষ্য প্রমাণ আগের দেওয়া রিপোর্টের সঙ্গে বদল আনা যাবে না। বলা হয়েছে নন অফিসিয়াল যারা সাক্ষী দান করেন তাদের নিরাপত্তার দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে এবং তিরিশ দিনের মধ্যে কনভিকশন করতে হবে। আপনারা দেখেছেন এলওপির অ্যামেন্ডমেন্টের ফার্স্ট পার্ট ল এবং জুডিশিয়ারি মিনিস্টার কয়লা কাণ্ডে অন্যতম অভিযুক্ত পনেরো বার দিল্লিতে ইডি যাকে ডেকেছে, যিনি দিল্লি হাইকোর্ট আর সুপ্রিম কোর্টে লটর পটর খাচ্ছেন, সেই মলয় ঘটক তাকে বলতে না দিয়ে চোরেদের রানী, ধর্ষকদের নেত্রী, আরজিকরের খুনের আসল নায়িকা মমতা ব্যানার্জি উঠে দাঁড়িয়ে বললেন যে আমি যদি ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস দু হাজার তেইশ তাতে যদি বিরোধী দলনেতার প্রথম পার্টের বিষয়গুলো না থাকে আমি কনসিডার করব বা অ্যাকসেপ্ট করব। আর দ্বিতীয় পার্টে আমি যখন অ্যামেন্ডমেন্টের ক্লজ বললাম, তিনি সরাসরি খারিজ করলেন। সেখানে কি ছিল? সরকারি আধিকারিক, পুলিশ যদি সাক্ষ্যদানের বয়ান বয়ান বদল করে তাদের বিরুদ্ধে পানিশমেন্টের প্রভিশন রাখা হোক। তিনি তাতে আপত্তি করলেন, গ্রহণ করবেন না, ভয়েস ভোটে খারিজ হলো। আমি বারে বারে বলেছি মুখ্যমন্ত্রীকে, বিল আপনি এনেছেন, ভারতীয় জনতা পার্টি পূর্ণ সমর্থন করেছে, কার্যকর করার দায়িত্ব আপনার। বিল হলেই আইন হয় না, বিলের মঞ্জুরিকরণ হয়, রুলস তৈরি করতে হয়। চ্যালেঞ্জ করেছি মমতা ব্যানার্জিকে, চ্যালেঞ্জ করেছি মমতা ব্যানার্জিকে যে আগামী উইন্টার সেশন, শীতকালীন অধিবেশনের আগে রুলস যদি না করতে পারেন তাহলে আপনাকে বিজেপি ছাড়বে না। মালের দায়িত্ব আরোহীর। বলেছেন আপনি, এনেছেন আপনি, কার্যকর করতে হবে আপনাকে। এই বিল আইনে পরিণত হলে কি হবে? আরেকটা আরজিকর হলে এই বিল, এই আইন কার্যকর হবে। That means আমাদের মাননীয়া অপেক্ষা করছেন আরেকটা আরজিকর হবে।